দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে BJP র অন্দরের যে দ্বন্দ্ব, BJP র অন্দরের যে ছাড়া ছাড়া ভাব, BJP র অন্দরের যে অন্তর্কলহ, বা আরো ভালো ভাবে বুঝিয়ে বলতে গেলে লবি, এই লবিরই কি ফসল ঘরে তুলে নেবে তৃণমূল কংগ্রেস? আরেকটু বন্ধুরা ভালোভাবে বলি, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে BJP র অন্দরে যা চলছে বেশ কয়েক বছর ধরে এবং এখন তো আরো বেশি করে প্রকট হচ্ছে, সেই লবি, সেই গোষ্ঠী, সেই অন্তর্কলহ, তারই কি ফায়দা তুলে আরো বেশি সংখ্যক আসন জয়লাভ করে ফেলবে তৃণমূল? তারই ফায়দা লুটে ঘরে তুলবে তৃণমূল? কি মনে হচ্ছে আপনাদের? হ্যাঁ, ভিডিওটা পুরো দেখতে হবে তার জন্য এবং আলোচনাটাও শুনতে হবে, তারপর অবশ্যই আপনাদের কমেন্ট আপনারা জানাবেন আপনাদের মতামত। কথা হলো BJP, BJP র অন্দরে যা চলছে, মোটামুটি রাজ্যবাসী বা রাজনীতি নিয়ে যারা মোটামুটি চর্চা করেন তারা বোঝেন, জানেনও। দেখুন, বরাবরই একটা চর্চা হয় BJP তে, এটা অতি বড় BJP নেতাও বা কর্মীও মোটামুটি একটু স্বীকার করবেন। তাহলে একটি দিলীপ লবি, একটি শুভেন্দু লবি, একটি সুকান্ত লবি, এবং তারও আবার বেশ কিছু ভালো আহ তাদেরও অনুগামীরা রয়েছে। তো দেখুন, যে কোনো রাজনীতি রাজনৈতিক দলে বড় বড় নেতাদের অনুগামীরা থাকবে, তার একটা শক্ত জায়গা, একটা একাধিপত্য থাকবে, সেটা এক জিনিস। কিন্তু সেটা যদি মাত্রাতিরিক্ত হয়ে যায় এবং দল সংগঠনকে, তাদের ভাবমূর্তিকে খানিকটা আহ ক্ষুণ্ণ করে, কর্মীদের মধ্যে খানিকটা কনফিউশন তৈরি করে দেয়, সেটা তো ক্ষতিকারক। বলুন, মাদারিহাটটা তো দেখিয়ে দিল জন বার্লা মনোজ টিগ্গা ইস্যু। তো এবার যাদের নিয়ে কথা বলবো, একজন বললেন ওনার তো কমফর্ট জোনই এটা নয়, তিনি আগেও আসতেন না, এখনো আসেন না। কোথায়? সাংগঠনিক বৈঠকে। এবং তিনি তো পশ্চিমবঙ্গের একটা অন্যতম গুরুত্বপূর্ণ নেতা দলের, তাই ওনার অনেক কাজ থাকে, ব্যস্ততম নেতা, তাই তিনি আসেন না। কথাটা ঠিক, কেমন একটা টোন ছিল। আবার অন্যজন, মানে যাকে নিয়ে উনি মন্তব্যটা করলেন, তিনি সেটা শুনে খানিকক্ষণ একটু দু তিন সেকেন্ড পজ নিয়ে বললেন, ওনার ব্যাখ্যা উনি দেবেন, উনি ভালো বলতে পারবেন উনি কেন বলেছেন, আমি এসব বলতে পারবো না। তো বন্ধুরা, বুঝলাম যে সাংগঠনিক বৈঠকটা তার কমফর্ট জোন নয়, কিন্তু সংগঠন তো দলের বাইরে নয়, আর দল তো সংগঠনকে ছাড়া নয়, আর সংগঠন তো বিরোধী দল বিরোধী দলনেতা ছাড়া নয়, বা ব্যস্ততম নেতা ছাড়াও নয়, বা রাজ্য BJP র সভাপতি ছাড়াও নয়।
তো এই ছাড়া ছাড়া ভাবটা কেন? দেখুন, দিলীপ ঘোষকে অনেকেই রাজ্যের BJP র রাজ্য সভাপতি হিসেবে চেয়েছেন, আরো একবার চেয়েছেন সেকেন্ড টার্মেও, কিন্তু সেটা এখনো নির্বাচনই হলো না যে কে হবে। sukanta majumder BJP র যে নীতি, এক পদ এক নীতি, সেটা এখনো পর্যন্ত কিন্তু কন্ট্রাস্টেই তিনি রয়েছেন। তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও আবার এই পদেও রয়েছেন। তারই মধ্যে এই যে এত গোষ্ঠী, এত লবি, এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মোটামুটি সেই লবি যে প্রকট, দুজন দুজনের জায়গায় ধরি মাছ না ছুঁই পানি করেও কিন্তু বুঝিয়ে দিচ্ছেন যে ভাই লবির একটা সমস্যা তো আছে। কথা হলো suvendu adhikari, sukanta majumder, Dilip Ghosh তো এখন সাইড লাইনই বলা যেতে পারে, মানে BJP র অন্দরেরই খবর এটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে suvendu adhikari সাংগঠনিক বৈঠকে গেলেন না, sukanta majumder রাজ্য সভাপতি তিনি তো থাকবেনই। সংগঠনকে চাঙ্গা করতে যখন suvendu adhikari চারিদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম কর্মসূচিতে যাচ্ছেন, আন্দোলন করছেন, বিক্ষোভে থাকছেন, একেবারে দলের মুখ হয়ে উঠছেন, সংগঠনকে চাঙ্গা করতে কি তিনি সাংগঠনিক বৈঠকে যাবেন না? আরে যেখান থেকে অমিত মালব্য থেকে শুরু করে জেপি নাড্ডা থেকে শুরু করে সকলে আসতে পারেন, সংগঠনে যাতে সদস্য পদ বাড়ানো যায় এই সমস্ত ভাবনা চিন্তা করতে পারেন দিল্লির তাবড় নেতারা, তো suvendu adhikari রাজ্যে থেকে যাবেন না? এটা কেমন কথা হলো বলুন তো? কমফর্ট জোন নয়। আর যদি নাই কমফর্ট জোন হয় সেটা কার জন্য? রাজ্য সভাপতি বৈঠকে থাকবেন বলে? আমরা তো জানি না, কিন্তু এটা অনেকেই মানছেন যে BJP র অন্দরে এই সুকান্ত গোষ্ঠী, এই শুভেন্দু গোষ্ঠী বা দুজন দুজনের এই যে ছাড়া ছাড়া ভাব, তার ফায়দাটা তৃণমূল কংগ্রেস কিন্তু আগেও লুটেছে, এবার দু হাজার ছাব্বিশে আরো বেশি করে লুটতে পারবে। কারণটা বলি, কর্মী সমর্থকেরা তো ভোটের সময় তারাই তো খেটে বেড়ায় দলের জন্য, তারাই তো বুঝতে পারছেন না। এবং সব থেকে বড় কথা, তাদের থেকেও মানুষের একেবারে সাধারণ মানুষ যারা ভোটার, তারা কি দেখে BJP কে ভোট দেবে বলুন তো? তাদের কাছে সংগঠনটা কোথায়? মানে একটা সরকার গঠনের জন্য সেই মুখ, সেই সংগঠন, সেই কর্মী সমর্থক, সেই বল কোথায়? সেটা দেখেই তো মানুষ এখন বলবে যে এদের তো দলেরই ঠিক নেই। এক নেতা আরেক বড় নেতার খোঁজ খবর জিজ্ঞেস করতে গেলে এই ধরনের টোন করা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে দলের সাধারণ ভোটারের কাছে কি মুখ নিয়ে বা কি আবেদন নিয়ে তারা যেতে যাবেন, বা যখন যার তারা যাবেন মানুষ কি ভরসা করবে? তারপরে হলো কর্মী সমর্থকেরা, তারা কাদের জন্য লড়বেন, কাদের কথা বলবেন, তাদের মধ্যেও তো বিষয়টা চর্চিত, এ এই লবির ও সেই লবির।
দেখুন, লবি থাকবে, গোষ্ঠী থাকবে যার যার এলাকায়, কিন্তু যখন দল সংগঠন হবে তখন তো সবাই একসঙ্গে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী লবি নিয়ে অনেকেই কথা বলেন, কিন্তু কোনো একটা বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে জিজ্ঞেস করা হয় বা অভিষেককে মমতা সম্পর্কে, তাদের মধ্যে কি এই ধরনের রিয়াকশন পান আপনি? তাদের যেটাই থেকে থাকুক না কেন, তর্কের যুক্তির খাতিরে আমি বলে নিচ্ছি, যদি থেকেও থাকে গোষ্ঠী বা দুজন দুজনের মতানৈক্য, মতবিরোধ, কিন্তু সেটা কি সাংবাদিকদের সামনে, ক্যামেরার সামনে প্রকাশ পায়? বোধহয় না। তাহলে এক্ষেত্রে এই সাংগঠনিক জায়গাটা কি BJP র এখনো তৈরি হতে বাকি আছে? বা যদি বাকি থেকে থাকে দু হাজার ছাব্বিশের আগে পর্যন্ত, সেটার ফায়দা কি তৃণমূল কংগ্রেস তুলে নেবে? মাদারিহাটের প্রসঙ্গটা ছুঁয়ে গেছিলাম আমি শুরুর দিকেই। দেখুন, গোষ্ঠী যে ভোগাবে সেটা কিন্তু জন বার্লা, মনোজ টিগ্গা ইস্যু আমরা দেখেছি উত্তরবঙ্গের ক্ষেত্রে ভুগিয়েছে। মাদারিহাট কিন্তু BJP র হাতছাড়া হয়েছে। সেটা তো স্থানীয় দুই নেতা, দুই ব্যক্তিত্বের প্রাধান্য অপ্রাধান্য তাদের লবির জন্য। এবার ভেবে দেখুন, দুই স্থানীয় দুই নেতার যদি এরকম হয়, তাহলে সে জায়গায় দাঁড়িয়ে তারা হতে পারে বিধায়ক, হতে পারে আঞ্চলিক একটা নেতা, একটা জেলা সামলান। এখানে বিরোধী দলনেতা, রাজ্য সভাপতির কথা বলছি, যারা দলের মুখ, যাদের দেখে কর্মী সমর্থকেরা এগিয়ে আসবেন, যাদের দেখে মানুষ ভোট দেবে, তো তাদের এই রিয়াকশনে সাধারণ মানুষ ছেড়ে দিন, তৃণমূল তো সব থেকে বেশি ফায়দা লুটে নেবে যে কাকে দেখে আপনারা ভোট দেবেন। এই তো দলের অবস্থা। আপনার কি মনে হয়? আপনাদের কি মনে হয়? দেখুন, আমি ভুল ঠিক ব্যাখ্যা করতেই পারি। রাজনীতির সাম্প্রতিক বিষয়ে বিভিন্ন রকম মানুষের বা রাজনৈতিক বিশ্লেষকদের মতামত নিয়ে তাদের আলোচনা শুনে আমি একটা মোটামুটি জায়গা তৈরি করে আপনাদের সামনে রাখি। ভুল ঠিক হতেই পারি, আপনারা জানাবেন আপনাদের বক্তব্য অবশ্যই, যেটা আপনারা প্রত্যেকটি ভিডিওতে জানিয়ে থাকেন। এই ভিডিওতেও সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানান, আর তার অপেক্ষায় থাকলাম আমি। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে BJP র এই যে ছাড়া ছাড়া, এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, এই যে লবি, যা এই বক্তব্যে কিন্তু আরো স্পষ্ট হলো, সেই বক্তব্য থেকেই কি মনে হচ্ছে ফায়দা তুলে নেবে BJP র, ফায়দা তুলে নেবে তৃণমূল? অবশ্যই জানাবেন। তার আগে শুনে নিন suvendu adhikari এবং sukanta majumder কি বললেন একে অপরকে, তারপর কমেন্ট করবেন।
সাংগঠনিক বৈঠকে তো বিরোধী দলের নেতার ডাক থাকে না সবসময়, তার জন্য তাকে নিয়ে আমরা আলাদা করে বসি, সেই জন্য। সেটা এখন নয়, আগেও উনি আসতেন না। সাংগঠনিক বৈঠকে উনি কমফোর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম, তো স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, উনি সময় পাবেন কোথায়?
সাংগঠনিক ইসে কর্মসূচিতে থাকেন না, যেখানে মিটিং ফিটিং হয়। আপনার এটা মানে কমফোর্ট জোন।
কমফোর্ট জোন তো সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে যাব?
নয়।
যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে। আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর অর্গানাইজেশনের, আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে পারবো না।
কি মনে হচ্ছে না ডাল মে কুছ কালা হ্যায়, নাকি কি মনে হচ্ছে পুরা ডালই কালা হ্যায়? তো যাই হোক, অবশ্যই আপনারা জানাবেন। আর আরেকটা কথা, যদি এই ফায়দাটা তৃণমূল কংগ্রেস লোটে, এখনো কিন্তু সময় আছে, BJP কে বুঝে নিতে হবে। সেই ফায়দাটা তৃণমূল যাতে না লুটতে পারে তার আগে ভাগে কিন্তু BJP র ঘর গোছাতে হবে, না হলে বস সমস্যা কিন্তু বড় সড় দেখা দিতে পারে। কি তাই তো? আগে ভাগেই তাই ঘর গুছিয়ে নিন, না হলে কিন্তু ভুগতে হবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। এটা আমি বলছি না, রাজনীতির যারা বিশ্লেষক তারাই বলছেন, এখনই যদি ঘর গোছাতে ব্যর্থ হয় BJP তাহলে ভুগতে হবে দু হাজার ছাব্বিশে। বাকি রইল আপনাদের মতামত জানানো, অবশ্যই জানাবেন। ভালো থাকুন।